দর্শক, আজ বিকাল চারটা ত্রিশ মিনিটে ব্রাজিল মাঠে নামছে জাপানের বিপক্ষে, যে ম্যাচটি অনেক ব্রাজিলের ফ্যানরা দেখার জন্য চটপট করছেন, তবে বুঝে উঠতে পারছেন না ম্যাচটি কিভাবে আপনারা লাইভ দেখতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে ম্যাচটি লাইভ দেখার উপায় এবং ব্রাজিলের একাদশে কি কি পরিবর্তন আসতে পারে তা নিয়ে আলোচনা করব। দর্শক, প্রথম ম্যাচে জয় পাওয়ার পর এবার দ্বিতীয় ম্যাচে আবারও মাঠে নামছে ব্রাজিল, যেখানে ব্রাজিলের একাদশে কিছুটা পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছেন কার্লো আনচেলত্তি, যেখানে গোলকিপারে বেন্তোর জায়গায় দেখা যেতে পারে হুগো সুয়াজাকে। সেই সাথে ফরওয়ার্ড লাইনেও দেখা যেতে পারে পরিবর্তন, অর্থাৎ লেফট উইং ও রাইট উইংয়ে শুরুর একাদশে গাব্রিয়েল মার্টিনেলি এবং লুইস এনরিকেকে দেখা যেতে পারে, এমনকি মিডফিল্ডে আসতে পারে লুকাস পাকুয়েতা। সেই সাথে ডিফেন্স লাইনে নতুন করে যোগ দিতে পারে বেরালদো। হ্যাঁ দর্শক, দ্বিতীয় ম্যাচে হয়তো এমনটাই পরিবর্তন আসতে পারে একাদশে। দর্শক, যাই হোক, আর কথা না বাড়াই এবার জেনে নিই ম্যাচটি আপনারা কিভাবে লাইভ দেখতে পারবেন। দর্শক, আপনারা যারা টিভিতে দেখার জন্য বসে আছেন তারা কিন্তু দেখতে পারবেন না, কারণ এই ম্যাচগুলো টিভিতে সম্প্রচার করা হয় না। আপনাদের হাতে যদি মোবাইল থাকে তাহলে আপনারা একটি অ্যাপস সংগ্রহ করে নিন, যেই অ্যাপসটির নাম আমি এখানে সাজেস্ট করলাম। এই অ্যাপসটি আপনারা যে কোনো মূল্যে সংগ্রহ করে ম্যাচটি লাইভ দেখা শুরু করে দিন এবং আপনাদের মন্তব্য জানাতে পারেন আজ ব্রাজিল নাকি জাপান কোন দল জয় পাবে, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন।